শুনতে থাকো, আসছে গোপাল, যাচ্ছে গোপাল। আমি ডাল বাগার দেবো ওখানে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমি এখানে পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি আগে। পেঁয়াজ রসুন ভেজে নেওয়ার পরে আমি এটা একটু লালচে লালচে করে নেব, তারপর আমি এখানে ডালটা দিয়ে দেব। দেখতে থাকুন বন্ধুরা, সাথেই থাকুন। ধন্যবাদ। এই যে আমি ডাল দিয়ে দিলাম। দেখেছো বন্ধুরা, আমি ডাল ঢেলে দিয়েছি। ডালটা এখন আমি একটু লাড়াচাড়া করে নেব। লাড়াচাড়া করে আবার এটাকে আমি ভালোভাবে ফুটাবো। হ্যাঁ, moko.